আমি সোনা দিয়ে তৈরি বেবি ডল, কিছুদিন পর হব আমি মহলের মহারানী, আর আমার বৌদি হলো চাকরানী, আমি হলাম মহলের মহারানী। এই তুমি কি গান গাইছো? তুমি মহলের মহারানী হবে আর আমি চাকরানী হব? দেখো নিকিতা, তোমার কিন্তু এখনো বিয়ে হয়নি, তুমি এখন থেকে এত বেশি অহংকার করবে না। বিয়ে হোক তারপর মহারানী হওয়ার গান গাইবে। এখনো কিন্তু আমি তোমাকে রান্না বান্না করে খাওয়াই, তোমার ঘর গুছিয়ে দিই, তোমার জামা কাপড়ও ধুয়ে দিই, তাই তুমি কিন্তু আমাকে একদম চটিয়ে দেবে না। আরে তুমি রেগে যাচ্ছ কেন বৌদি? আমি তো তোমার সাথে একটু মশকরা করছিলাম, তুমি খুব রাগ করো কিন্তু। ছাড়ো, বাদ দাও, তুমি আমাকে এখন বিরক্ত করো না, কারণ আমি এখন ভালো করে ফেসিয়াল করে সুন্দর করে সাজগোজ করছি, কারণ কালকে আমার হবু শাশুড়ি মা আমাদেরকে মহলে নিমন্ত্রণ করেছে। হ্যাঁ জানি, ওই কারণেই তো আমরা আজকে বিকেলবেলা ভালো ভালো দামি উপহার কিনতে যাব, কারণ তোমার বড়লোক হবু শ্বশুরবাড়িতে ঘুরতে যাব আর দামি দামি উপহার না দিলে হয়। এই শুনে নিকিতা খুবই খুশি হয়। সন্ধ্যা হতে না হতেই তারা সবাই মিলে দামি দামি উপহার কিনতে বেরিয়ে পড়ে। তারা শহরের একটা বড় শপিং মলে যায়। সেখানে গিয়ে তারা দামি দামি বেনারসি শাড়ি, গহনা, জুতা, ভালো মন্দ খাবার, ড্রাই ফ্রুটস ইত্যাদি কিনে নেয়। পরের দিন সান্ত্বনা দেবী তার ছেলে বৌমা এবং একমাত্র মেয়েকে নিয়ে কমলা দেবীর বড় রাজপ্রাসাদ সমান বাড়ির সামনে গিয়ে উপস্থিত হয়। এত বড় মহল সমান বাড়ি দেখে তারা একেবারে অবাক হয়ে যায়, কারণ সেই বাড়ি সাদা শ্বেত পাথর দিয়ে তৈরি। বাড়ির বাইরে ঝর্ণা, সুইমিং পুল, আলাদা করে পার্ক, প্লেগ্রাউন্ড সবকিছুই থাকে। শুধু তাই নয়, কমলা দেবী তাদেরকে আপ্যায়ন করার জন্য বাড়ির বাইরে দশটা চাকর দাঁড় করিয়ে রেখে দেয়। আসুন আসুন, ভেতরে আসুন, আমি কখন থেকে আপনাদের জন্য দাঁড়িয়ে আছি। এই শুনে সান্ত্বনা দেবী এবং তার পরিবার মহলের মধ্যে প্রবেশ করতে শুরু করে। এমন সময় অটোমেটিক দরজা খুলে যায় আর বাড়ির চাকররা তাদের উপর গোলাপ জল ছিটাতে শুরু করে। এরকম রয়্যাল ট্রিটমেন্ট পেয়ে তারা প্রত্যেকেই খুবই খুশি হয়। বৌদি দেখেছ আমার শ্বশুরবাড়ি কত সুন্দর, দেওয়ালে কত দামি দামি পেন্টিং ঝুলানো আছে। তোমার বাপের বাড়ির যা দাম তার থেকে আমার শ্বশুরবাড়ির একটা পেন্টিংয়ের দাম অনেক বেশি। ওই দেখো, ওখানে আবার এলিজাবেথের পেন্টিং রাখা আছে। এলিজাবেথ না ছাই, অশিক্ষিত, ওটা মোনালিসা। আর তোমার কিন্তু খুব অহংকার হয়েছে, তোমার সবে সম্বন্ধ দেখা হয়েছে, এখনই তুমি যদি এমন করে কথা বলো তাহলে বিয়ের পর তো তুমি আমাদের চিনতেই পারবে না।
হ্যাঁ, চিনতে পারবো না কেন? তুমি মাঝে মাঝে ভিজিটার হয়ে আমার শ্বশুর বাড়িতে ঘুরতে আসবে, তাহলে নিশ্চয়ই চিনতে পারবো। এসব কথা বাদ দাও, চলো আমি যেই ঘরে থাকবো সেই ঘরটা দেখে আসি। এই বলে নিকিতা সুইটিকে নিয়ে একটা বড় ঘরে চলে যায়। সেই ঘরে টিভি, হিটার, ওয়াশিং মেশিন, আলাদা বাথরুম, ঘোরানো খাট, তাছাড়াও রাজপ্রাসাদের মতো বড় ড্রেসিং টেবিল ইত্যাদি রাখা থাকে। দেখে মনে হয় যেন ফাইভ স্টার হোটেলের কোনো কামরা সাজানো হয়েছে। উফ, আমি তো ভাবতেই পারছি না বিয়ের পর আমি এই ঘরটাই থাকবো। এত সুন্দর ঘর আমার ছাড়া আর কার হতে পারে? মাকে কতবার বলেছি আমার ঘরটা একটু রং করিয়ে দাও, কিন্তু মা তো আমার কথাই শোনেনি। দেওয়ালের কোণে ঝুল জমে থাকে, খাটের আবার একটা পায়াও ভেঙে গেছে। ঈশ্বর আমার কষ্ট বুঝতে পেরেছে, তাই আমাকে এই মহলে বিয়ে করে পার্সেল করে দিচ্ছে। আমি তো রাজরানী হয়ে রাজত্ব করব। দেখতে দেখতে এভাবেই সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যাবেলা তারা সবাই মিলে একসাথে ডিনার টেবিলে বসে এবং খাবার খেতে খেতে বিয়ের পাকা কথা সেরে নেয়। বিয়ের পাকা কথা হয়ে যাওয়ার পর নিকিতা এবং শুভম দুজনেই খুবই খুশি হয়। আমার মনে হচ্ছে আমি যেন কোনো লটারি জিতে গেছি। যেমন সুন্দর শ্বশুরবাড়ি তেমন সুন্দর লালটুস বর হবে। কি সুন্দর দেখতে! সবকিছু দেখে আমার যেন মনটা ভরে যাচ্ছে। মনে হচ্ছে আজকেই রেজিস্ট্রি ম্যারেজ করে নিয়ে এখান থেকে যাই। আমার তো আর বাপের বাড়িতে ফিরতেই ইচ্ছা করছে না। এভাবেই বিয়ে পাকাপাকি হয়ে যাওয়ার পর নিকিতা কিছুতেই তার হবু মহল শ্বশুরবাড়ি ছেড়ে যেতে চায় না, কিন্তু তার মা এবং বৌদি জোর করে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। সেদিনের পর থেকে নিকিতা এবং তার মা সান্ত্বনা দেবীর যেন মাটিতে পা পড়ে না। সারা পাড়ায় রটে যায় নিকিতার অনেক বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে ঠিক হয়েছে। তাই পাড়ার সকলেই তাদের উপর হিংসা করতে শুরু করে। শোন নিকিতা, তোকে কিন্তু এখন পাড়া থেকে অনেকে আইবুড়ো ভাত খেতে ডাকবে, তুই একদম যাবি না, কারণ খাবারের মধ্যে যদি কিছু মিশিয়ে দেয় তখন কি হবে? তুমি ঠিকই বলেছ, আমি একদম যাব না। কিন্তু বৌদিকে দেখো, যেই নিমন্ত্রণ করছে আমার হয়ে সবার কাছ থেকে নিমন্ত্রণ নিয়ে নিচ্ছে। আসলে ওখানে গেলে তো খেতে পাবে, তাই জন্য। তাই তুমি আমাকে কিছু না বলে বৌদিকে আগে বারণ করে দাও। বৌমা, তুমি আমার মেয়েকে নিয়ে কোথাও যাবে না। তুমি তো এই পাড়ার গল্প ভালো করেই জানো। বিমলের মেয়ে ড্রাইভারের সাথে পালিয়েছে, স্বপনবাবুর একমাত্র ছেলে ম্যাথরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। তাই ওরা ভাবতেই পারছে না যে আমার মেয়ের জন্য মহল পরিবার থেকে সম্বন্ধ আসতে পারে। ওরা হিংসায় জ্বলে মরছে।
আরে এসব কথা ছাড়ুন তো, লোকের খেয়ে বসে কাজ নেই যে আপনার মেয়ের সম্বন্ধ নিয়ে জ্বলতে যাবে। যে যার নিজের মতো সুখী আছে সুখে থাকতে দিন। আর এখন বসে বসে গল্প করলে কিছু হবে না। কিছুদিন পর নিকিতার বিয়ে, তাই আমাদের তো অনেক কাজ আছে। এভাবে সুইটি তার ননদের বিয়ের সমস্ত কাজ করতে শুরু করে। অন্যদিকে নিকিতা সবসময় নিজের রূপচর্চা করতেই ব্যস্ত থাকে। ইতিমধ্যে সে ফোন করে তার বান্ধবীদেরকে বড়লোক শ্বশুরবাড়ির গল্পও শুনিয়ে দেয়। কথায় কথায় সে একশোবার মহল কথাটা উচ্চারণ করে, যার ফলে তার বান্ধবীরাও এখন খুবই বিরক্ত হয়ে ওঠে। এই তো কদিন পর বিয়ে করে মহলে যাব, তাই এখন থেকে ব্রাইডাল ফেসিয়াল করা শুরু করে দিয়েছি। তাছাড়া আমি ঠিক করেছি প্রত্যেক দিন আমি নতুন নতুন শাড়ি পরব, কারণ অত বড় মহলের মহারানী হব, তাই আমি কখনো কোনো ড্রেস রিপিট করব না। ওখানে দশটা চাকর আছে যারা সবসময় আমার খেয়াল রাখবে। শুধু শপিং করব, ভালো মন্দ খাওয়া দাওয়া করব আর টাকার উপর শুয়ে থাকবো, আর কি। নিকিতা যেন এসব কথা ভাবতে ভাবতে একেবারে পাগল হয়ে ওঠে। যতই বিয়ের দিন এগোতে শুরু করে ততই সে নিজেকে ঠিক রাখতে পারে না। পারলে সে আজকেই তার শ্বশুরবাড়িতে গিয়ে উঠে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। বাড়িতে ধীরে ধীরে সব আত্মীয় স্বজন এসে উপস্থিত হয়। সুইটি সবার জন্য রান্নাবান্না করে, বিয়ের সমস্ত কাজ করে, নিজের ননদের হাতে সুন্দর করে মেহেন্দিও লাগিয়ে দেয়। বিয়ের দিন সকালবেলা নিকিতার খুব সুন্দর করে গায়ে হলুদের অনুষ্ঠান পালন করা হয়। বিয়ের সমস্ত সাজ সরঞ্জাম একেবারে ভালো করে হয়ে যায়। নিকিতা, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি মহলে একদম রাজত্ব করে ঘুরে বেড়াবে। তোমার গায়ে এই বেনারসি শাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে মানিয়েছে। আরে বৌদি, একদম নজর দেবে না কিন্তু। দেখতে দেখতে এভাবেই কিছুক্ষণের মধ্যে বরপক্ষ এসে উপস্থিত হয়। কমলা দেবী এবং তার পরিবার খুব সুন্দর করে সেজে গুজে ছেলের বিয়ে দিতে চলে আসে। কমলা দেবীর সাথে বরযাত্রী হিসেবে যারা যারা উপস্থিত থাকে তারা প্রত্যেকেই খুবই বড়লোক। এভাবে কিছুক্ষণের মধ্যেই ধুমধাম করে শুভম এবং নিকিতার বিয়ে হয়। নিকিতার মনে এখন আলাদাই শান্তি, কারণ সে এখন সত্যি সত্যি মহলবাড়ির বউ। কিন্তু বিয়ের পরের দিন সকালবেলা নিকিতা যখন গাড়ি করে তার শ্বশুরবাড়িতে যাবে এমন সময় তার মা এবং বৌদি তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। ওরে বাবারে, আমাকে ধরে আর কান্নাকাটি করতে হবে না। আমি এখন এখান থেকে বিদায় নিতে পারলে বাঁচি। আর আমার বৌদিকে দেখো কেমন কুমিরের কান্না কাঁদছে।
এতদিন বিয়ে হচ্ছিল না বলে সব সময় গালাগাল করতো, আর এখন এমন করে কান্নাকাটি করছে যেন আমি ওর নিজের মায়ের পেটের বোন। ওসব কিছুই না, আসলে আমার মহল শ্বশুরবাড়িতে বিয়ে হচ্ছে তো, তাই হিংসায় একটু কান্নাকাটি করছে। নিকিতার চোখে এক ফোঁটাও জল দেখতে পাওয়া যায় না, কারণ তার চোখে এখন শুধুই শ্বশুরবাড়িতে যাওয়ার আনন্দ দেখতে পাওয়া যায়। কিছুক্ষণের মধ্যেই নিকিতা বড় গাড়ি করে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। দুই ঘন্টা যাওয়ার পর তারা সেই মহলের সামনে দিয়ে গাড়ি অন্যদিকে নিয়ে যেতে শুরু করে, যা দেখে নিকিতা অবাক হয়ে বলে, আরে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? ওই তো মহলটা চলে গেল। কিছুদিন আগে বিয়ের সম্বন্ধের জন্য পাকা কথা বলতে আমরা ওখানেই তো গিয়েছিলাম। এই ড্রাইভার মনে হয় কিছুই চেনে না। তোমরা কোন ড্রাইভার নিয়ে এসেছো বলো তো? মহল ছাড়িয়ে কতটা চলে আসলাম, এখন তো অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। বৌমা, একটু শান্ত হয়ে বসো, আমাদের ড্রাইভার ঠিকই গাড়ি চালাচ্ছে। ওই মহলটা আমার নয়, আমার বোনের। তোমার বিয়ের পাকা কথা বলার জন্য আমরা ওখানে তোমাদের নিমন্ত্রণ করে খাইয়েছিলাম। এবার তুমি তোমার আসল শ্বশুর বাড়িতে যাবে। আমি তো তোমার মা আর বৌদিকে সব বলেই দিয়েছিলাম, ওরা তোমাকে কিছু বলেনি? এমন কথা শুনে নিকিতার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তার মাথা একেবারে বনবন করে ঘুরতে থাকে, এমনকি সে অজ্ঞান হয়ে যায়। নিকিতাকে অজ্ঞান অবস্থাতেই তারা কোনো রকমে ঘরে নিয়ে গিয়ে শুইয়ে দেয়। তার যখন জ্ঞান ফিরে আসে তখন সে দেখে সে একতলা শ্বশুরবাড়িতে শুয়ে আছে, যা দেখে সে হাত পা ছড়িয়ে কান্নাকাটি করতে শুরু করে দেয়। হায় রে, আমার সাথে কি হয়ে গেল? আমি ভেবেছিলাম আমার মহলে বিয়ে হয়েছে, আমার কোথায় বিয়ে হয়ে গেল? আমার মা আর বৌদি আমাকে ইচ্ছা করে ঠকিয়ে দিয়েছে। আসলে বিয়ের আগে নিকিতার ভীষণই নাক উঁচু ছিল। সে সহজে কোনো বিয়ের সম্বন্ধে রাজি হতে চাইতো না, যার ফলে তার বৌদি এবং মা সবসময় খুবই দুশ্চিন্তায় থাকতো। এরই মধ্যে কমলা দেবী শুভমের জন্য সম্বন্ধ নিয়ে আসলে তারা শুভমকে খুবই পছন্দ করে, তাই তারা ইচ্ছাকৃতভাবে নিকিতাকে তার সাথে বিয়ে দেওয়ার জন্য এরকম একটা প্ল্যান করে। আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ে টাকার লোভে ওরকম মহল শ্বশুরবাড়িতে বিয়ে করার জন্য রাজি হয়ে যাবে। তারপর কমলা কাকিমার বোনের তো একটা বড় মহল আছে, সেখানেই না হয় বিয়ের পাকা কথা হবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। এভাবেই সুইটি ইচ্ছা করে প্ল্যান করে নিজের ননদের জন্য মহল শ্বশুরবাড়িতে বিয়ের সম্বন্ধ ঠিক করে। ব্যাপারটা যখন নিকিতা জানতে পারে তখন তার কিছু করার থাকে না। বিয়ের পর সংসার করতে করতে সে আগের থেকে অনেকটাই পরিবর্তিত হয়ে যায়। এভাবেই সে সবার সাথে মানিয়ে গুছিয়ে হাসি খুশি সংসার করতে থাকে।
শান্তি এবং তার স্বামী তপন তাদের দুই ছেলে মেয়ে টুকটুকি এবং রাজুর সঙ্গে মণিখোলা নামক গ্রামে বাস করে। শান্তি ও তপন দুজনে বাড়িতে ফুচকা বানিয়ে তাদের গ্রামের বাজারে বিক্রি করত। শান্তি খুবই ভালো ফুচকা বানাতে পারত। তার হাতের ফুচকা সবাই খুবই পছন্দ করত। প্রত্যেক দিন তাদের সমস্ত ফুচকাই বিক্রি হয়ে যেত আর সর্বদাই তাদের দোকানে লোকজনের ভিড় লেগেই থাকতো। সব ঠিকঠাকই চলছিল। শীতকাল পড়ার পর থেকে তাদের জীবন একেবারে পরিবর্তিত হয়ে যায়। এবছর প্রচণ্ড পরিমাণে শীত পড়েছিল। গ্রামের মানুষজন প্রখর শীতের কারণে কাতর হয়ে উঠেছিল। শীতের সঙ্গে সঙ্গে সে বছর ঠান্ডা বাতাসও বইছিল। শীতের হাত থেকে বাঁচার জন্য মানুষ ঘরের বাইরে বেরোনো বন্ধ করে দেয়। সবাই ঘরের মধ্যে কম্বল লেপ গায়ে দিয়ে বসে থাকে। গ্রামের বাজার একেবারে জনশূন্য হয়ে পড়ে। কি গো, সবাই যদি ঘরের মধ্যে বসে থাকে, যদি কেউ বাইরে ঘাটে না বেরোয়, তাহলে আমাদের ফুচকা কে খাবে? বাইরে তো একজনকেও দেখা যাচ্ছে না। এবছর এত শীত কেন পড়ছে বলো তো?
সব ঠিক হয়ে যাবে শান্তি, তুমি চিন্তা করো না। দেখলে, তোমাকে বললাম তোমার শরীর খারাপ, আর তুমি দোকানে এলে। তুমি এখন নয় মাসের গর্ভবতী, এত কষ্ট করে তুমি ফুচকা বানাচ্ছ, তার উপর আবার দোকানেও ফুচকা বিক্রি করতে আসছো। দেখেছো তো তোমার কত ঠান্ডা লেগেছে। তোমাকে এখন দোকানে আসতে হবে না, তুমি বাড়িতেই থাকবে, বুঝেছো?
আমি তো বরাবরই তোমার সঙ্গে ফুচকা বিক্রি করতে আসি, কিন্তু আমাদের দোকানে যে একজনও ফুচকা খেতে আসবে না, এটা আমরা কোনোদিনও ভেবেছি বলো তো?
তোমার ওষুধ কেনার জন্যও তো টাকার দরকার। এক সপ্তাহ ধরে দোকানে লোকজন আসছে না, এত ঠান্ডায় লোকজন বাইরে বেরোবে, তারপর তো ফুচকা খাবে, তাই না? আর যদিও বা দুই একজন বাইরে বেরোচ্ছে, তারা তো গরম গরম খাবার খাচ্ছে। আমরা এখন গরম খাবারই বা কোথায় পাবো বলো তো?
তুমি চিন্তা করো না, কাশির ওষুধ খেলে সব ঠিক হয়ে যাবে। তপন তার স্ত্রীর সঙ্গে দুঃখ প্রকাশ করছিল, তখনই হঠাৎ করে শান্তির প্রসব যন্ত্রণা শুরু হয়। শান্তি যন্ত্রণায় ছটফট করতে থাকে। তপন, আমার পেটে খুব ব্যথা করছে, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো, আমাকে হসপিটালে নিয়ে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। ওরে বাবারে, মরে গেলাম।
তুমি ভয় পেও না শান্তি, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি, চলো। কিন্তু এখানে তো কোনো গাড়ি ঘোড়াও দেখতে পাচ্ছি না। এই তো সামনে একটা ঠেলা গাড়ি আছে। শান্তি, তুমি তাড়াতাড়ি ঠেলা গাড়িতে উঠে পড়ো।
আপনার বউয়ের ডেলিভারি করার জন্য টাকার দরকার, টাকা আছে আপনার কাছে?
না ডাক্তারবাবু, এখন তো আমার কাছে কোনো টাকা নেই। আসলে এখন আমাদের ফুচকার ব্যবসা খারাপ যাচ্ছে তো, তাই আপনি ডেলিভারি করে দিন না, আমি পরে আপনার টাকা শোধ করে দেব।
এটা হসপিটাল, আপনার মামার বাড়ি নয়, বুঝেছেন? এখানে বসে আবদার করছেন। যান এখান থেকে, বেরিয়ে যান, চলে যান, অন্য কোথাও নিয়ে যান এনাকে। আপনার বউয়ের ফ্রিতে চিকিৎসা যেখানে হবে সেখানে নিয়ে যান।
তপন নিরুপায় হয়ে শান্তিকে আবার ঠেলাগাড়ি করে অন্য হসপিটালে নিয়ে যাবে বলে হাঁটা শুরু করে। শান্তি প্রচন্ড কষ্ট পাচ্ছিল, জোরে জোরে চিৎকার করে সে কেঁদেই চলেছিল। তাকে কষ্ট পেতে দেখে তপনেরও খুবই দুঃখ হচ্ছিল। রাস্তায় যেতে যেতে হঠাৎ করে শান্তি অজ্ঞান হয়ে যায় এবং তখনই সে একটা ছেলে জন্ম দেয়। তপন শান্তিকে বাড়িতে নিয়ে আসে। কি গো, আমাদের বাচ্চার তো দুধ কিনতে হবে, দুধ কেনার টাকা কোথায় পাবো? আর আমাদের ফুচকার ঠেলা গাড়ি, সেটা তো বাজারেই থেকে গেছে।
ফুচকার কথা আমার মাথায় ছিল না গিন্নি। সারা রাত ধরে ফুচকা বাইরে পড়ে থাকায় কুয়াশার শিশির পরে ফুচকা নরম হয়ে গেছে। এক সপ্তাহ ধরে একটা টাকা ইনকাম হচ্ছে না, আর তার উপরে এত ক্ষতি হয়ে গেল। এবার আমি কি করব বলো?
তুমি বরং এক কাজ করো, আমাদের পাড়ার দোকান থেকে তুমি ধারে অল্প করে একটু দুধ কিনে নিয়ে এসো। তপন তাদের পাড়ার দোকান থেকে ধারে দুধ কিনতে যায়, কিন্তু দোকানদার তাকে ধারে দুধ দিতে অস্বীকার করে।
আগে টাকা তারপর দুধ, আমি ধারবাকিতে ব্যবসা করি না, যাও এখান থেকে যাও। কি পেয়েছে যেন একেবারে, এখানে যেন সবকিছু জমা রাখা আছে, যে চাইলাম আর পেয়ে গেলাম। হুম, যাও এখান থেকে।
তপন মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। কি হলো তপন, দুধ কোথায়? তুমি দুধ কিনে আনোনি?
আরে ধারে কেউ দুধ দিতে চাইছে না গিন্নি, আমাকে টাকা ইনকাম করতে হবে। তুমি আজকের দিনটা কোনো রকমে চালিয়ে নাও, আমি ফুচকা তৈরি করে ফুচকা বিক্রি করতে যাই। দশ বিশ টাকা যদি লাভ হয় সেই টাকা দিয়ে বাচ্চার দুধ কেনা যাবে তাহলে।
তপন এই আশা নিয়ে ফুচকা তৈরি করে বিকেলবেলা ফুচকা বিক্রি করতে বেরিয়ে পড়ে, কিন্তু প্রত্যেক দিনের মতো আজকেও তার সাথে একই জিনিস ঘটে। তার দোকানে কেউ ফুচকা খেতে আসে না। তপনের দোকানের সামনেই একটা দোকান ছিল। দোকানটি ছিল মদনের। মদন তার বউ চন্দ্রিমার সঙ্গে আগে সেখানে ঝালমুড়ি বিক্রি করত, কিন্তু শীতকাল পড়ে যাওয়ায় তাদের ঝালমুড়ি কেউ খাচ্ছিল না বলে তারা নতুন করে ম্যাগির ব্যবসা শুরু করেছিল। এসো এসো সবাই এসো, গরম গরম ম্যাগি খেয়ে যাও। নানান ফ্লেভারের গরম গরম ম্যাগি। এই শীতকালে গরম গরম ম্যাগি খেয়ে মজা উপভোগ করো। চলে আসো সবাই, চলে আসো, আমাদের দোকানের স্পেশাল ম্যাগি খেয়ে যাও। মদন ও চন্দ্রিমার দোকানে গ্রামের লোকেরা ভিড় করে দাঁড়িয়ে ম্যাগি খাচ্ছিল। শীতকালে গরম গরম ম্যাগি খেতে সবারই খুব ভালো লাগছিল। তাদের দোকানে এরকম ভিড় দেখে তপনের মন খুবই খারাপ হয়ে যায়। তপন মনে আশা নিয়ে তার ঠেলাগাড়ির সামনে দাঁড়িয়ে থাকে।
হে উপরওয়ালা, এ তুমি আমার সঙ্গে কি করছো? সবাই ম্যাগি খাচ্ছে, একজনও তো আমার দোকানেও আসছে না। তুমি অন্তত দু একজনকে আমার দোকানে পাঠাও, যাতে আজকে আমি আমার ছোট বাচ্চার জন্য দুধ কিনে বাড়ি ফিরতে পারি। এই যে এই যে আপনারা শুনুন না, আপনারা আমার দোকান থেকেও একটু ফুচকা খান, খেয়ে দেখুন, দারুণ ফুচকা, খুব ভালো লাগবে।
এই ঠান্ডার মধ্যে ফুচকা? না বাবা না, ফুচকার জল খুবই ঠান্ডা হয়। এই ঠান্ডার মধ্যে আমরা নর্মাল জল খাওয়া বন্ধ করে দিয়েছি, আর তোমার ঠান্ডা টক জল দেওয়া ফুচকা খাবো? শীতকালে ফুচকার থেকে ভালো গরম গরম ম্যাগি খাওয়া।
এভাবেই লোকজন তপনের দোকান ছেড়ে ম্যাগির দোকানে গিয়ে ভিড় করে। সেদিনও তপনের দোকানে একটাও কাস্টমার আসে না। সে মন খারাপ করে বাড়ি ফিরে আসে। কি হলো, আজকে কেউ ফুচকা খেয়েছে নাকি খায়নি? তোমাকে তো দেখে মনে হচ্ছে আজকেও আমাদের ফুচকা বিক্রি হয়নি, কি তাই তো? তপন কিছু বলতে যাবে তখনই সেখানে তাদের ছেলে রাজু এসে বলে,
বাবা তুমি এসে গেছো? ও বাবা, আমাকে পাঁচ টাকা দাও না বাবা, আমাদের বাজারে গরম গরম ম্যাগি বিক্রি হচ্ছে, আমার সব বন্ধুরা মিলে ম্যাগি খাচ্ছে, আমাকে পাঁচ টাকা দাও, আমিও ম্যাগি কিনে খাবো।
রাজুর মুখে এমন কথা শুনে তপন খুবই রেগে যায় এবং সে রাজুর গালে একটা চড় মারে।
চুপ কর বেয়াদব, এমনিতেই এই ম্যাগির জন্য আমাদের মাথা খারাপ হচ্ছে। বাজারে ম্যাগি বিক্রি হচ্ছে বলেই আমাদের ফুচকা কেউ খাচ্ছে না, আর তুই এখানে এসে ম্যাগি খাওয়ার জন্য জেদ করছিস। কাছে একটা টাকা নেই যে বিষ কিনে খাবো, আর তোদের ম্যাগি খাওয়ার শখ জেগেছে।
আরে তুমি ওকে এরকম ভাবে মারলে কেন? ছোট বাচ্চা, এর উপর রাগ দেখালে কি করে হবে? আমি বুঝতে পারছি তোমার মাথায় অনেক চিন্তা। আচ্ছা কি হয়েছে আমাকে খুলে বলো তো, বাজারে কে ম্যাগি বিক্রি করছে?
মদন আর ওর বউ মোড়ে বিক্রি করা বন্ধ করে নানান রকম ফেভারিট ম্যাগি বিক্রি করা শুরু করেছে। শীতকালে মানুষ অনেক পেট ভরে ভরে গরম গরম ম্যাগি খাচ্ছে, ওর দোকানে পা রাখার মতো জায়গা হচ্ছে না, আর আমার দোকানে একটা মাছিও আসছে না।
তপনের কথা শুনে শান্তির মনও খুবই খারাপ হয়ে যায়। তাদের মেয়ে টুকটুকি সেখানে দাঁড়িয়ে তার বাবা মায়ের কথা শুনছিল। টুকটুকি কিছু একটা মনে মনে চিন্তা ভাবনা করার পর বলে, বাবা তুমি এক কাজ করো, সবাই ম্যাগি খাচ্ছে তাই তো, তুমি তাহলে ম্যাগি ফুচকা বিক্রি করো। ফুচকার জল ঠান্ডা বলে কেউ ফুচকা খাচ্ছে না, তুমি ফুচকার মধ্যে আলু মাখা আর জলের বদলে ম্যাগি বানিয়ে ম্যাগি নুডলস ভরে দেবে, আর ফুচকাটার নাম দেবে ম্যাগি ফুচকা। দেখবে সবাই তোমার কাছে এসে ফুচকা খাবে।
তোরা না বড্ড জ্বালাস, বড়দের মাঝে তোরা কেন কথা বলতে আসিস বলতো? ছ্যাবলামি হচ্ছে নাকি এখানে? যা গিয়ে পড়তে বস।
তপন, টুকটুকি কিন্তু খুবই ভালো বুদ্ধি দিয়েছে। তুমি এর কথা শুনে রেগে যাচ্ছ? আমার তো এর আইডিয়াটা খুবই পছন্দ হয়েছে। এখন সবসময় মানুষ নতুন কোনো খাবার ট্রাই করতে চায়। তুমি কিন্তু একবার টুকটুকির কথা শুনে দেখতে পারো। এর আগে কেউ কখনোই ম্যাগি ফুচকার কথা শোনেনি। তুমি গরম গরম ম্যাগি বানিয়ে ফুচকার সঙ্গে বিক্রি করো।
কিন্তু আমার কাছে তো কোনো পুঁজি নেই, যা ছিল সব পুঁজি শেষ হয়ে গেছে। এখন ময়দা, সুজি, ম্যাগি আমি এগুলো কিভাবে কিনবো? দোকানদার তো আমাকে ধারও দিতে চাইছে না, আমি কি করে ম্যাগি ফুচকা তৈরি করবো বলো তো?
তোমার দ্বারা কিচ্ছু হবে না। তুমি বাবলুকে ধরো, আমি মুদিখানার দোকান থেকে ঘুরে আসছি, দাঁড়াও। এই বলে শান্তি তাদের পাড়ার মুদিখানার দোকানে যায়। এই যে, আমাকে পাঁচ কেজি ময়দা, তিন কেজি সুজি আর কুড়ি প্যাকেট ম্যাগি দাও তো, আমি দু চার দিন পরে টাকা দিয়ে দেব।
ও, তোমার বর তাহলে এবার তোমাকে ধার চাইতে পাঠিয়েছে? তোমাদেরকে একটা কথা বললে বুঝতে পারো না তাই না? আমি ধার বাকিতে ব্যবসা করি না, যাও এখান থেকে, কেটে পড়ো। তপন কি ভেবেছে ওর বউকে দেখে ওর বউয়ের কথা শুনে আমি ধার দিয়ে দেবো? আমি মেয়েদের কথাই গলে যাই না, বুঝেছো? যাও এখান থেকে।
কত টাকা হচ্ছে তুমি বলো না, আমি তোমাকে তার চেয়েও বেশি টাকা দেব। প্রয়োজন পড়লে তুমি সুদে এই জিনিসগুলো ধার দাও, আমার এখন এই জিনিসগুলো খুবই দরকার। সুদের কথা শুনে দোকানদার খুবই খুশি হয়। সে অনেক টাকা সুদের বদলে শান্তিকে ফুচকা তৈরির প্রয়োজনীয় সরঞ্জাম দিয়ে দেয়। শান্তি সেগুলো নিয়ে এসে তপনকে দেয়। তপন ও শান্তি দুজনে মিলে ফুচকা তৈরি করে। ফুচকা বানানো হয়ে গেছে, এবার আমরা দোকানে গিয়ে গরম গরম ম্যাগি বানাবো আর ফুচকার সঙ্গে বিক্রি করব। টুকটুকি, রাজা, বাবলুকে বাড়িতে রেখে যাচ্ছি, তোরা কিন্তু বাবলুর ঠিকমতো দেখাশোনা করবি। এই বলে শান্তি ও তপন ফুচকা নিয়ে বিক্রি করতে বেরিয়ে পড়ে। দোকানে এসে তারা গরম গরম ম্যাগি বানানো শুরু করে। আসুন আসুন সবাই আসুন, নতুন রেসিপি, নতুন খাবার, ম্যাগি ফুচকা খেয়ে যান। এই কনকনে শীতের মধ্যে গরম গরম ম্যাগি ফুচকা খেয়ে যান। সবাই আসুন আসুন, তাড়াতাড়ি আসুন। ম্যাগি ফুচকার কথা শুনে লোকজন প্রচুর পরিমাণে অবাক হয়। মদন ও চন্দ্রিমার দোকানে তখন অনেক লোকজন ভিড় করে দাঁড়িয়ে ম্যাগি খাচ্ছিল। ম্যাগি ফুচকা জিনিসটা আবার কি? ম্যাগি তো খাওয়া হলো, চলো এবার ম্যাগি ফুচকাটা খেয়ে দেখি কেমন লাগে, চলো চলো। এভাবেই এক এক করে মদনের ম্যাগির দোকান থেকে লোকজন তপনের ম্যাগি ফুচকার দোকানে এসে ভিড় করে। তপন ও শান্তি দুজনে মিলে খরিদ্দারকে সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যায়। মুহূর্তের মধ্যেই মদন ও চন্দ্রিমার ম্যাগির দোকান জনশূন্য হয়ে পড়ে। সেদিন মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তপনের সমস্ত ম্যাগি ফুচকা বিক্রি হয়ে যায়। প্রথম দিনই তারা দু হাজার টাকা ইনকাম করে। সেই টাকা দিয়ে তারা দোকানদারের দেনা শোধ করে। পরের দিন থেকে তারা আরো বেশি ম্যাগি ফুচকা বানিয়ে বিক্রি করতে থাকে। মদনের ম্যাগি ফুচকার ব্যবসা ফুলে ফেপে ওঠে। মদনের এই সাফল্য দেখে মদন ও তার বউ চন্দ্রিমা তেলে বেগুনে জ্বলে ওঠে। কি গো, এরকম ভাবে কতদিন চলবে? ওদের ম্যাগি ফুচকার জন্য আমাদের ম্যাগি আর বিক্রি হচ্ছে না। এই তপনের কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ, তা না হলে তো আমাদের ব্যবসা চপট হয়ে যাবে। দাঁড়াও, এদের ম্যাগি ফুচকার ব্যবসা করা আমি বন্ধ করছি।
মদন একজন ট্যাক্সি ড্রাইভারকে টাকা খাইয়ে তপনকে অ্যাক্সিডেন্ট করে তার পা ভেঙে দেওয়ার কথা বলে। পরের দিন মদন বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে দোকানের দিকেই আসছিল। ঠিক তখনই মদনের টাকা খাওয়ানো ট্যাক্সি ড্রাইভার ট্যাক্সি নিয়ে মদনের দিকেই ধেয়ে যাচ্ছিল। কিন্তু তখনই হঠাৎ করে ট্যাক্সির সামনে মদনের ছোট মেয়ে পিঙ্কি চলে আসে। তপন নিজের জীবনের পরোয়া না করে পিঙ্কিকে ট্যাক্সি ড্রাইভারের হাত থেকে রক্ষা করে। পিঙ্কি প্রাণে বেঁচে গেলেও তপন অনেক বেশি চোট পেয়েছিল।
ভাই তপন, আমাকে ক্ষমা করে দে ভাই, আমি তোমার ক্ষতি করার জন্যই ওই ট্যাক্সি ড্রাইভারকে টাকা খাইয়েছিলাম, আর ওই ট্যাক্সির সামনেই আমার মেয়ে চলে এসেছিল। তুমি যদি আমার মেয়েকে না বাঁচাতে তাহলে আমার মেয়েটা মারাই যেত। আমাকে ক্ষমা করে দাও ভাই, আমি তোমার ওপর হিংসা করে এরকম করেছি, আমাকে ক্ষমা করে দাও।
তুমি তো আমাকে একবার বলতে পারতে যে আমার ম্যাগি ফুচকার জন্য তোমার ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে তো আমরা দুজন মিলে একসঙ্গেই ম্যাগি ফুচকার ব্যবসা করতাম, তাহলে তোমার ব্যবসারও ক্ষতি হতো না আর আমার ব্যবসারও ক্ষতি হতো না, আর আমার বউটা তাহলে বাড়ি থেকে আমার বাচ্চাদেরও মানুষ করতে পারতো।
এভাবে সেদিনের পর থেকে তপন ও মদন দুজনে ভালো বন্ধু হয়ে ওঠে এবং তারা একই সঙ্গে ম্যাগি ফুচকার ব্যবসা করতে থাকে। ধীরে ধীরে তাদের দুজনেরই জীবন সুখ শান্তিতে ভরে ওঠে।